আধুনিক প্রযুক্তির অন্যতম বিস্ময় ব্রিটিশ এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান এখন কেরালার পর্যটন প্রচারণার অপ্রত্যাশিত তারকা। এই ঘটনা কি শুধু একটি টেকনিক্যাল ত্রুটি, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো বার্তা? চলুন জেনে নেই এই রহস্যময় ঘটনার লুকায়িত রহস্য। চোদ্দই জুন ভারত মহাসাগরে মিশনের সময় খারাপ আবহাওয়ার কারণে ব্রিটিশ রয়্যাল নেভির এই অত্যাধুনিক যুদ্ধবিমানটি বাধ্য হয়ে নেমে পড়ে ভারতের কেরালার তিরুবনন্তপুরম বিমানবন্দরে। সেখানেই শুরু হয় নাটকীয়তা। বিমানটি এখন প্রায় তিন সপ্তাহ ধরে আটকে আছে এবং সেটি ঠিক করতে পারছে না খোদ ব্রিটিশ ইঞ্জিনিয়াররাও। এফ থার্টি ফাইভ বি হচ্ছে একটি একশো দশ মিলিয়ন মূল্যের stealth fighter, short take off এবং ভার্টিক্যাল ল্যান্ডিং এর জন্য বিখ্যাত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এতে দেখা দিয়েছে একাধিক কারিগরি সমস্যা। রয়্যাল নেভির ইঞ্জিনিয়াররা এখন পর্যন্ত বিমানটিকে উড়ানোর উপযুক্ত করে তুলতে পারেনি। তাদের সামনে এখন দুটি পথ, একে এখানেই মেরামত করে উড়িয়ে নেওয়া অথবা সি সেভেন্টিন গ্লোবমাস্টার দিয়ে বহন করে নিয়ে যাওয়া। এদিকে কেরালার মানুষ বসে নেই। ভারতীয় সামাজিক মাধ্যমে এই ঘটনা একেবারেই ভাইরাল। কেউ বলছেন বিমানটি ভারতের নাগরিকত্ব পাওয়ার যোগ্য, কেউ আবার বলছেন কেরালার সরকার ব্রিটেনের কাছে ভাড়া দাবি করুক আর পেমেন্ট হিসাবে চাওয়া হোক কোহিনূর হীরা। কেরালার ট্যুরিজম তো এক কদম এগিয়ে, তারা পোস্ট করেছে এআই জেনারেটেড একটি ছবি, যেখানে বিমানের পাশে রয়েছে নারিকেলের গাছ আর caption Kerala the destination you will never want to leave. তবে এই ঘটনা কিন্তু শুধুই রহস্য নয়, ব্রিটেনের সংসদে এই ইস্যু নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ এফ থার্টি ফাইভের মতো একটি উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমান যদি একটি বন্ধুপ্রতিম দেশেও এতদিন ধরে আটকে থাকে, তাহলে শত্রুর ভূখণ্ডে কি হতো? বিশেষজ্ঞরা বলছেন এই ঘটনায় ব্রিটিশ রয়্যাল নেভির পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। এসওপি মানে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিকিউর কি নেই তাদের, এমন প্রশ্ন তুলেছে প্রতিরক্ষা বিশ্লেষকরা। কেরালার রানওয়েতে পড়ে থাকা এই এফ থার্টি ফাইভ কেবল একটি বিমানের গল্প নয়, এটি হয়ে উঠেছে একটি আন্তর্জাতিক ইভেন্ট, একটি সামাজিক আলোচনার কেন্দ্র, এমনকি একটি পর্যটন প্রচারণার সেরা উদাহরণ। এটা যেমন আমাদের দেখায় যুদ্ধবিমানগুলোর সীমাবদ্ধতা, তেমনি আমাদের শেখায় ভারতীয় মাটিতে কোনো কিছু একঘেয়ে নয়। এমনকি ব্রিটিশ জেটও মনে করে I don't want to leave. এই এফ থার্টি ফাইভ নিয়ে যে হাস্যরসিকতা শুরু হয়েছে তা নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।